হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ দুপুর। যদি কারোর মন খারাপ থেকে থাকে তাহলে আজকে ভিডিওটা তাদের জন্য। অবশ্যই আমার এই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং পুরোপুরি শুনবেন। মানুষকে পাগল করা সেই বিখ্যাত সুর, সবার মন ভালো হয়ে যাবে। চলুন শুনে দেখি। এখন বন্ধুরা চলেন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই এই ভাইয়ের সাথে। ইনি হচ্ছে আমার বিয়াই হয়, ময়মনসিংহ নেত্রকোনা এনার বাড়ি, পূর্ব বাইরাল গ্রাম। ইনি কিন্তু প্রফেশনালি বাঁশি বাজায়। অনেক ধরনের গানে আমরা যে বাঁশিগুলো শুনতে পাই ওনাকে কিন্তু হায়ার করে নেওয়া হয় এই বাঁশির সুরের জন্য। উনি কিন্তু অনেক ধরনের বাঁশির সুর জানে। তো আমি আপনাদের সাথে কিছু কিছু বাঁশির সুর যেগুলো এনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব একে একে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মন্তব্য করতে ভুলবেন না, আর আমার এখানে like comment share করতে ভুলবেন না। সবাই একটু শেয়ার করে ছড়িয়ে দিবেন, ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এটাই আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে। আর ভাইয়ের জন্য দোয়া করবেন, ওনার বাঁশির সুরটা কিন্তু খুবই ভালো এবং মন পাগল করা মতো একটা বাঁশির সুর, খুবই ভালো লেগেছে আমার কাছে। যদিও দুঃখের মাঝে গিয়েছিলাম, তারপরেও একটু মনটা ভালো হয়ে গেল ভাইয়ার বাঁশির সুর শুনে। তো আমি ভিডিও না করে থাকতে পারলাম না, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।